সম্প্রতি মিয়ানমার বিমান বাহিনী বাংলাদেশ সীমান্তের বেশ কাছেই ফরওয়ার্ড অপারেটিং বেস বা এফওবি নির্মাণ করেছে। এফওবি কি এবং মিয়ানমারের এই বিশেষ এফওবিটি বাংলাদেশের জন্য কতটুকু হুমকির কারণ হতে পারে তাই জানাবো এই ভিডিওতে। মিয়ানমার ফরওয়ার্ড অপারেটিং বেস বাংলাদেশের এত কাছে নির্মাণের ফলে অনেকেই ধারণা করছেন যে এটা সম্ভবত মিয়ানমারের বড় আকারের কোনো সামরিক ঘাঁটি হবে, যেখান থেকে সহজেই বাংলাদেশের আকাশসীমায় ঢুকে তাণ্ডব চালানো সম্ভব। এমন ধারণা আংশিক সত্য, কারণ ফরওয়ার্ড অপারেটিং বেস কোনো পূর্ণমাত্রার সামরিক ঘাঁটি নয়। মূলত কাঁটাতার দিয়ে একটা বড় এলাকাকে ঘিরে সেখানে কয়েকটি ব্যারাক এবং কিছু বাংকার স্থাপন করে যুদ্ধকালীন সময়ের জন্য এফওবি প্রস্তুত করা হয়, যেখানে বিমান হামলা চালানোর সময় যুদ্ধ বিমানের ওঠানামার ব্যবস্থা সহ হেলিপ্যাড থাকে। তবে সব এফওবিতে বিমান উড্ডয়নের ব্যবস্থা নাও থাকতে পারে। শত্রু সীমানার কাছ থেকে দ্রুত উড়ে গিয়ে কিছু বুঝে ওঠার আগেই আক্রমণ চালানো এবং সৈন্যদের এয়ার সাপোর্ট প্রদানের জন্য এ জাতীয় ছোট কিন্তু কার্যকরী বেস তৈরি করা হয়। মিয়ানমার ঠিক সেই যুদ্ধ অবস্থার মতোই এফওবি নির্মাণ করেছে বাংলাদেশ সীমান্তের কাছে। বিমান হামলার ক্ষেত্রে ফরওয়ার্ড অপারেটিং বেস তখনই কার্যকরী ভূমিকা রাখতে পারবে যখন বিমান বহরে অধিক সংখ্যক বিমান থাকবে, যেখানে কয়েকটা বিমান ধ্বংস হলেও বাহিনীকে কোনো সমস্যায় পড়তে হবে না এবং প্রতিপক্ষের তুলনায় উন্নত প্রযুক্তি সম্পন্ন বিমান হবে। অবশ্য এফওবি থেকে যে শুধু বিমান হামলাই করা হয় সেটা কিন্তু নয়, এখান থেকে ইনফ্যান্ট্রি প্যারাট্রুপার ও স্পেশাল অপারেশন ফোর্সকেও যুদ্ধক্ষেত্রে কিংবা শত্রু সীমার গভীরে ডিপ্লয় করা হয়ে থাকে। তবে এর জন্য আধুনিক বিমান বাহিনীর প্রয়োজন হয়। বর্তমানে মিয়ানমার বিমান বাহিনীর হাতে খরচ করার মতো এবং অন্তত আমাদের সাথে সেয়ানে সেয়ানে পাল্লা দেওয়ার মতো বিমান তো আছেই, তাছাড়াও তারা নিয়মিত উচ্চ প্রযুক্তির যুদ্ধবিমান সংগ্রহ করে চলেছে। মিয়ানমার বিমান বাহিনী সুখোই থ্রি জিরো এসএমই সংগ্রহ করেছে। এই বিশেষ এফওবি এর রানওয়ের দৈর্ঘ্য দেশটির বিমান বাহিনীর সুখোই থ্রি জিরো এর ফুল প্লেলোড অর্থাৎ সম্পূর্ণ ওজন নিয়ে ওড়ার জন্য যথেষ্ট। এক্ষেত্রে মিয়ানমারের সঙ্গে পরবর্তীতে কোনো ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হলে মিয়ানমার বিমান বাহিনী খুব সহজেই বাংলাদেশে আক্রমণ করে বসতে পারবে। বাংলাদেশের অত্যাধুনিক রাডার আছে, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য সম্বলিত ফরওয়ার্ড অপারেটিং বেস বা এফওবি আছে, কিন্তু রাডার থেকে টার্গেট করে ধ্বংস করার জন্য ভালো কোনো স্যাম সিস্টেম নেই, অথবা এফওবি থেকে টেক অফ করানোর জন্য কোনো আধুনিক বিমানও নেই বাংলাদেশের বহরে। বর্তমানে মিয়ানমার ইনসার্জেন্সিতে জর্জরিত একটি দেশ, কিন্তু বর্তমানে মিয়ানমার সেনাবাহিনী আমাদের কোল ঘেঁষে থাকা আরাকান আর্মির সাথে সুসম্পর্ক করতে যাচ্ছে কিংবা ইতিমধ্যে করেও ফেলেছে। তাদের সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়া ও সম্প্রতি ঘটে যাওয়া আন্দোলনে এই সংগঠনের নিষ্ক্রিয়তাই এর অন্যতম প্রমাণ। এদিকে এয়ার সুপারিয়রিটি না থাকায় মিয়ানমারের সাথে অস্থিরতায় মরার ওপর খাড়াগা হয়ে দেখা দেবে। বাংলাদেশের পার্বত্য অঞ্চল ও তার বনাঞ্চল অনুকূল হওয়ার পরিবর্তে আমাদের জন্য নাইটমেয়ারে পরিণত হবে। এজন্য সবচেয়ে বেশি ভোগাবে আমাদের বিমানবহরে আধুনিক মানের পর্যাপ্ত বিমানের ঘাটতি।
মিয়ানমার মিলিটারি যদি বাংলাদেশকে কখনো হামলা করে, তবে এটা স্পষ্ট আমাদের পায়ের তলায় মাটি থাকবে না। কেননা তারা হামলা করলে রাশিয়া, চীন, এমনকি আমাদের কথিত বন্ধুরাষ্ট্র ভারত সব রকমের অনুদান মাসোয়ারা দিয়ে প্রকাশ্যে সহযোগিতা করবে মিয়ানমারকে। তার প্রমাণ আমরা ইতিপূর্বে বিভিন্ন ঘটনায় দেখেছি। অন্যদিকে আমরা কোনো ক্রান্তিকালে কোনো বন্ধুকে পাশে পাব না। এখন মিয়ানমার সাথে যুদ্ধ হলে প্রকৃতপক্ষে যুদ্ধ হবে বার্মা এবং উপরে বর্ণিত তিন দেশের সঙ্গে এবং বাংলাদেশ থাকবে বিপক্ষে।